ঠিক আছে। এই তারপর গেল, এটা কি করতে হবে, এটা টাইমিং করিয়া টাইট দিতে হইব। খেয়াল রাখতে হবে সবসময়, আমার যদি কোনো নাট লুজ রাখা যাইবে না। তারপর হবে কি আপার লুপার, আপার লুপারের সাথে নিডেলের এটা সেম কাছাকাছি এখানে দূরত্ব, যেমন এখান থেকে নিডেল থেকে এখানে কত 2.5 থেকে 3 মিলি, এই বা 2 2.5 2.5 2.5 মিলি, 2 মিলি 2.5 মিলি গেল সামনে, যাতে আমার এই সুতাটা এই লুপারের সুতাটা ধরতে পারে, যেমন এই লুপারের সুতাটা ধরতে পারে, এদিকে খেয়াল রাখতে হইব।
তিন 2.5 মিলি স্যার।
এই তারপর হয়ে গেল।
স্যার মনে করেন একটু গ্যাপ থাকলো উপরে, তখন আমি কি করবো?
এখন তোমার গ্যাপ থাকলে টাইমিং করে লাগাইলা, যদি দেখো যে না সমস্যা হয়েছে তাহলে ওই গ্যাপের উপর দেবো,
মানে লোয়ার লুপার আর আপার লুপার যদি আমি একুরেট টাইমিং করি তাহলে উপরেরটা আছে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবো। এই এখন তুমি কইলে তো সন্দেহ হইলেও যে আমার একটু ফাঁকা আছে, ফাঁকা কাজ করলা, কাজ ওকে হইলো, যদি না হয় তাহলে ওই যে সন্দেহ আছে ফাঁকা ওটা ক্লিয়ার করে দেবো, তাহলে ওকে।
ফাঁকা
আর যদি 100% তুমি
আপার লুপার লোয়ার লুপার টাইমিং।
অনুযায়ী টাইমিং।